তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024-এর বাংলার যে প্রশ্নপত্র আছে তার উত্তর নিয়ে চলে এসেছে। তো সর্বপ্রথমে আমরা তোমাদের প্রথম যে নির্বাচন মানে বহু নির্বাচনী রয়েছে সেই বহু নির্বাচনী প্রশ্ন এবং তার উত্তরটি দেখে দেব। ও হ্যাঁ, আরেকটা কথা, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তাদেরকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করা হলো এবং ভিডিওতে একটি লাইক এবং তোমার একটি গুরুত্বপূর্ণ কমেন্ট করে তুমি কি ধরনের ভিডিও চাচ্ছ। তো চলো বেশি কথা না বলে আমরা ভিডিও শুরু করি। এক নম্বর প্রশ্ন হলো, কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? অপশন এ 1875 সালে, অপশন বি 1899 সালে, অপশন সি 1889 সালে, অপশন ডি 1905 সালে। সেক্ষেত্রে উত্তর হবে 1899 সালে, অর্থাৎ কাজী নজরুল ইসলাম 1899 সালে জন্মগ্রহণ করেন। দুই নম্বর হলো, সাম্যবাদী কবিতাটি কবে প্রকাশিত হবে বা প্রকাশিত হয়? অপশন এ 1925 সালে, অপশন বি 1670 সালে, অপশন ডি 2020 সালে, অপশন ডি 1985 সালে। সেক্ষেত্রে উত্তর হলো 1925 সালে, অর্থাৎ সাম্যবাদী কবিতাটি 1925 সালে প্রকাশিত হয়। তিন নম্বর প্রশ্ন হলো, গাহি সাম্যের গান বাক্যটির মূল বক্তব্য কি? অপশন এ সাম্যের প্রচার করা, অপশন বি বৈষম্যকে উস্কে দেওয়া, অপশন সি ক্রেতাবের প্রচার, অপশন ডি ধর্মের প্রচার। সেক্ষেত্রে উত্তর হবে অপশন এ সাম্যের প্রচার করা। তার পরবর্তীতে চলে যাবো আমরা তোমাদের 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর যে প্রশ্নটা ছিল সেটা যেখানে মিলেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান বাক্যে কবি কি বোঝাতে চেয়েছেন? অপশন এ ধর্মের বিভেদ, অপশন বি ধর্মীয় একতা, অপশন সি সাম্প্রদায়িক সংঘাত, অপশন ডি বর্ণ বৈষম্য। সেক্ষেত্রে উত্তর হবে 2 নম্বর ধর্মীয় একতা। তারপর 5 নম্বর হলো কোরআন, পুরাণ, বেদ, বেস্তাত, বাইবেল, ত্রিপিটক এর মধ্যে কি বোঝানো হয়েছে? অপশন এ কেবল ধর্মীয় গ্রন্থ, অপশন বি শুধু ইসলামিক গ্রন্থ, অপশন সি সবই ইতিহাসের গ্রন্থ, অপশন ডি বিভিন্ন ধর্মীয় গ্রন্থ। সেক্ষেত্রে উত্তর হবে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ। 6 নম্বর প্রশ্ন হলো, তোমাতে রয়েছে সকল ধর্ম বাক্যের উদ্দেশ্য কি? অপশন এ ধর্মের প্রতি অবজ্ঞা, অপশন বি সব ধর্ম একে অপরের সাথে সংযুক্ত, অপশন সি ধর্মহীনতা প্রচার, অপশন ডি কেবল একটি ধর্ম সত্য। সেক্ষেত্রে 6 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নম্বর সব ধর্ম একে অপরের সাথে সংযুক্ত। 7 নম্বর প্রশ্ন হলো, তোমার হৃদয় বিশ্ব দেওল বাক্যটির অর্থ কি? অপশন এ হৃদয়ের সব দেবতার
ঠিক আছে।
পানি খাইছি মেলা।
বি বিশ্ব এক দেবতা, অপশন সি দেবতা নেই, অপশন ডি পৃথিবীর মন্দির। এখানে 7 নম্বর প্রশ্নের উত্তর হবে ক নম্বরটা, অর্থাৎ হৃদয় সব দেবতার আবাস। তারপরে চলে যাব আমরা 8 নম্বর প্রশ্নে। 8 নম্বর প্রশ্ন ছিল হাসিয়েছেন তিনি অমিত্র হিয়ার. ঠিক আছে, তো এখানে বলা হয়েছে বাক্যে তিনি বলতে আসলে কাকে বোঝানো হয়েছে? অপশন এ কোনো সাধারণ ব্যক্তি, অপশন বি সৃষ্টিকর্তা, অপশন সি কোনো বিশেষ সাধু, অপশন ডি কোন ধর্ম প্রচারক। সেক্ষেত্রে 8 নম্বর প্রশ্নের উত্তর হবে সৃষ্টিকর্তা। তারপর 9 নম্বর প্রশ্ন হলো এ হৃদয়ই সে নীলাচল বাক্যে কবি কোন স্থানটি বোঝাতে চেয়েছেন? অপশন এ পৃথিবী, অপশন বি পবিত্র স্থানসমূহ, অপশন সি কোনো এক বিশেষ শহর, অপশন ডি কেবল একটি ধর্মের মন্দির। সেক্ষেত্রে 9 নম্বর প্রশ্নের উত্তর হবে খ পবিত্র স্থানসমূহ। তারপর 10 নম্বর প্রশ্ন হলো মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় বাক্যটি দ্বারা কবির উদ্দেশ্য কি, বা বাক্যটির দ্বারা কবির উদ্দেশ্য কি? সেক্ষেত্রে অপশন এ পৃথিবীর মসজিদ মন্দির সঠিক, অপশন বি মানুষের হৃদয়ের সঠিক পবিত্র স্থান, অপশন সি মসজিদ মন্দিরের প্রয়োজন নেই, অপশন ডি ধর্মীয় স্থানগুলোতে গুরুত্ব দেওয়া উচিত। সেক্ষেত্রে হবে অপশন বি উত্তর। 11 নম্বর প্রশ্ন হলো এই রণভূমি বাঁশির কিশোর দ্বারা কোন ব্যক্তিকে বোঝানো হয়েছে? অপশন এ কাবা নির্মাতা, option B Shrikrishna, option D Buddha, option D Musa. সেক্ষেত্রে উত্তর হবে অপশন বি শ্রীকৃষ্ণ। 12 নম্বর প্রশ্ন হলো নবীদের সাথে খোদার সম্পর্ক কি? অপশন এ বিরোধপূর্ণ, অপশন বি নিরপেক্ষ, অপশন সি শত্রু, অপশন ডি বন্ধু। সেক্ষেত্রে উত্তর হবে অপশন ডি বন্ধু। 13 নম্বর প্রশ্ন হলো ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি বাক্যটির সাথে কোন চরিত্র জড়িত? 1 Shrikrishna, option B Musa, option D Gautam Buddha, option D Muhammad. সেক্ষেত্রে উত্তর হবে অপশন সি গৌতম বুদ্ধ। 14 নম্বর প্রশ্ন হলো মিথ্যা শুনিনি ভাই বাক্যটি কবি কি বোঝাতে চেয়েছেন? অপশন এ তার বক্তব্য সত্য, অপশন বি কবির বক্তব্য মিথ্যা, অপশন সি কবির বক্তব্য অসম্পূর্ণ, অপশন ডি অন্যের বক্তব্য সত্য। সেক্ষেত্রে উত্তর হবে অপশন এ তার বক্তব্য সত্য। 15 নম্বর প্রশ্ন হলো এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই বাক্যটির মূল বক্তব্য কি?
সেক্ষেত্রে অপশন এ হৃদয় সবচেয়ে বড় মন্দির, অপশন বি পৃথিবীর মসজিদ মন্দিরই বড়, অপশন সি কেবল কাবাই বড়, অপশন ডি কেবল মন্দিরই বড়। সেক্ষেত্রে উত্তর হবে অপশন এ হৃদয় সবচেয়ে বড় মন্দির। 16 নম্বর প্রশ্ন হলো সব বাধা ব্যবধান বলতে কি বোঝাতে চেয়েছেন? অপশন এ সাম্যের পথে সকল পার্থক্য বিলীন, অপশন বি বর্ণগত বৈষম্য, অপশন সি ধর্মীয় সংঘাত, অপশন ডি কেতাবের বিভেদ। সেক্ষেত্রে 13 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ সাম্যের পথে সকল পার্থক্য বিলীন। 17 নম্বর প্রশ্ন হলো মগজে যা খুশি পুঁথি ও কেতাব বউ বাক্যের দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? অপশন এ পুঁথি পড়া নিষ্প্রয়োজন, অপশন বি পুঁথি ও কেতাব পড়া কোনো বাধা নেই, অপশন সি কেতাবের মূল্য নেই, অপশন ডি পুঁথি পড়া গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে এই বাক্যের দ্বারা 17 নম্বর প্রশ্নের উত্তর হলো অপশন বি পুঁথি ও কেতাব পড়ার কোনো বাধা নেই। তারপর 18 নম্বর প্রশ্ন, মসজিদ এই মন্দির এই বক্তব্যটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? অপশন এ মসজিদ প্রধান, অপশন বি হৃদয় সকল ধর্মের স্থান, অপশন সি মন্দির শ্রেষ্ঠ, অপশন ডি মসজিদ মন্দির আলাদা। সেক্ষেত্রে উত্তর হবে অপশন বি হৃদয় সকল ধর্মের স্থান। এর পরবর্তীতে আমরা যদি 18 নম্বর প্রশ্নের দিকে যাই, সরি 19 নম্বর প্রশ্নের দিকে যাই, গাহি সাম্যের গান বাক্যের সঠিক অর্থ কি? 1 নম্বর প্রশ্ন বৈষম্যের গান, 2 নম্বর একতার গান, 3 নম্বর ধর্মের গান, 4 নম্বর বর্ণ বৈচিত্র্যময় গান বা বৈষম্যের গান। সেক্ষেত্রে 19 নম্বর প্রশ্নের উত্তর হবে খ একতার গান। 20 নম্বর প্রশ্ন হলো নীলাচল বলতে কোন স্থানকে বোঝায়? অপশন এ বুদ্ধের আবাস, অপশন বি পবিত্র স্থান, অপশন সি সাধারণ স্থান, অপশন ডি শুধুমাত্র একটি ধর্মের স্থান। সেক্ষেত্রে 20 নম্বর প্রশ্নের উত্তর হলো পবিত্র স্থান। 21 নম্বর প্রশ্ন হলো হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই বাক্যটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? সেক্ষেত্রে অপশন এ কাবা সবচেয়ে বড়, অপশন বি মন্দির সবচেয়ে বড়, অপশন সি হৃদয় সবচেয়ে বড়, অপশন ডি পবিত্র স্থানগুলো সমান। সেক্ষেত্রে উত্তর হবে অপশন সি হৃদয় সবচেয়ে বড়। 22 নম্বর প্রশ্ন হলো হৃদয় বিশ্ব দেওয়াল বাক্যটি কি নির্দেশ করে? অপশন এ কেবল ধর্মীয় স্থান, অপশন বি দেউলিয়া নেই, অপশন সি হৃদয়ের সকল পবিত্র স্থান, অপশন ডি দেউল বড়। সেক্ষেত্রে উত্তর হবে অপশন সি হৃদয় সকল পবিত্র স্থান। 23 নম্বর প্রশ্ন হলো তোমাতে রয়েছে সকল কালের জ্ঞান বাক্যটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? সেক্ষেত্রে অপশন এ মানুষের অন্তরের সব জ্ঞান, অপশন বি কেতাবের সব জ্ঞান, অপশন সি শিক্ষাই সব জ্ঞান, অপশন ডি ইতিহাসেই সব জ্ঞান। সেক্ষেত্রে 23 নম্বর প্রশ্নের উত্তর হলো ক মানুষের অন্তরেই সব জ্ঞান।
24 নম্বর প্রশ্ন হলো, হাসিছেন তিনি অমিত্র হিয়ার বাক্যে তিনি কে? 1 ঈশ্বর, 2 সাধারণ মানুষ, 3 মুসা, 4 শ্রীকৃষ্ণ। সেক্ষেত্রে তোমার উত্তর হবে হলো অপশন এ ঈশ্বর। সাম্য গান কাদের গান নির্দেশ করে? এখানে কোরআনের বলতে 1 নম্বর হলো গৌতম বুদ্ধ, 2 নম্বর হলো যিশু, 3 নম্বর হলো মোহাম্মদ, 4 নম্বর হলো কৃষ্ণ। সেক্ষেত্রে উত্তর হবে অপশন গ, অর্থাৎ হলো মোহাম্মদ। এখানে 26 নম্বর প্রশ্ন হলো, তোমাতে রয়েছে সকল যুগাবতার, অর্থাৎ বাক্যটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? এখানে অপশন এ একজনের মধ্যে সব সত্য, অপশন বি মানুষের হৃদয়ে সকল যুগাবতার উপস্থিত, অপশন সি কেবল যুগাবতই সত্য, অপশন ডি যুগাবতার আলাদা। সেক্ষেত্রে 26 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, মানুষের হৃদয়ে সকল যুবতার উপস্থিত। হ্যাঁ বল, আবার কি হয়েছে? হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির নাই বাক্যের উদ্দেশ্য কি? 1 হৃদয় সবচেয়ে বড়, অপশন বি মন্দির সবচেয়ে বড়, অপশন সি কেবল কাবাই বড়, অপশন ডি কোনোটাই বড় নয়। সেক্ষেত্রে উত্তর হবে অপশন এ হৃদয় সবচেয়ে বড়। 28 নম্বর প্রশ্ন হলো, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ বাক্যটির অর্থ কি? অপশন এ শাস্ত্র থেকে জ্ঞান পাওয়া যায়, অপশন বি নিজ অন্তরে সকল শাস্ত্র আছে, অপশন সি শাস্ত্রের কোনো প্রয়োজন নেই, অপশন ডি শাস্ত্রই একমাত্র উপায়। সেক্ষেত্রে উত্তর হবে অপশন বি নিজ অন্তরেই সব শাস্ত্র আছে। তো এই ছিল আজকের ভিডিও, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবা এবং তোমার মূল্যবান কমেন্ট করে আমাদের জানিয়ে দিবা কোন টপিকের উপরে তুমি অ্যাকচুয়ালি ভিডিও চাচ্ছ, এবং একটি শেয়ারের মাধ্যমে তুমি তোমার বন্ধুকে এই মূল্যবান ক্লাসটি দিতে পারো। আর সর্বোপরি কথা, এটা কিন্তু একটি নমুনা প্রশ্ন এবং সাম্যবাদী কবিতার একটি ইম্পর্টেন্ট নৈবিত্তিক। এই নৈবিত্তিকগুলো থেকে অবশ্যই তুমি নৈবিত্তিক কমন পাবা। তবে বোর্ড কোশ্চেনের নৈবিত্তিক তোমরা পাবা ঠিক আগের দিন রাত 7টা থেকে 7:30টার মধ্যে আমাদের চ্যানেলে সর্বপ্রথম। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং বেল আইকন বাটনটি অন করে দাও যেন আমার ভিডিওটি সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।